সুপ্রিয় শিক্ষার্থী, সাজেশন পার্ট ছয় তোমাদের স্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। আমি ভালো আছি। ভালো আছি এজন্যেই যে আমি তোমাদের সাজেশনগুলো দিতে পারছি আর কি। এক নম্বর দিব এখানে যে এ দেওয়া থাকবে, মনে করেন দুই চার পাঁচ, ঠিক আছে, আর বি দেওয়া থাকবে হলো এক তিন দুই, এরকম দেওয়া থাকবে। হতে হতে এক নম্বরে বলবে এ বি নির্ণয় করো, নির্ণয় করো, নির্ণয় করো। দুই নম্বর থাকবে হলো বি এ নির্ণয় করো, নির্ণয় করো, এরকম প্রশ্ন। চার নম্বর প্রশ্ন থেকে এ যোগ বি নির্ণয় করো। চার পাঁচ নম্বর, তিন নম্বর, চার নম্বরে থাকবে হলো এ মাইনাস বি নির্ণয় করো, ঠিক এরকম প্রশ্ন থাকবে। হ্যাঁ, পাঁচ নম্বরে থাকবে, পাঁচ নম্বরে থাকবে, আর বেশি থাকবে না, এগুলো এক নম্বর কোশ্চেনে থাকবে, এরকম থাকবে। এগুলো তোমাদের নির্ণয় করা অবশ্যই শিখতে হবে। তাহলে এ দেওয়া থাকবে, বি দেওয়া থাকবে, এরকমের অঙ্কগুলো হুবহু আসবে না, শুধু নিয়মগুলো দেখবেন, বুঝতে পারছেন আপনারা? আচ্ছা, এখন আমরা যাব দুই নম্বর পার্টে। দুই নম্বর অংশটার মধ্যে থাকবে, দুই নম্বর অংশটার মধ্যে থাকবে হলো এক্স, এই যে এক্স যদি এক্স একটি ওয়ান গুণন এন, ওয়ান গুণন এন ক্রমের সারি ভেক্টর হয়, ক্রমের সারি ভেক্টর হয়, যদি এক্স একটি ওয়ান গুণন এন, ওয়ান গুণন এন ক্রমের সারি ভেক্টর হয়, তাহলে তাহলে এক্স পূরক এক্স আর এক্স এক্স পূরক নির্ণয় করো, এরকম প্রশ্ন থাকবে। নির্ণয় করো, নির্ণয় করো। বুঝতে পারছেন আপনারা? যদি এক্স একটি ওয়ান গুণন এন ক্রমের সারি ভেক্টর হয় তাহলে এটা নির্ণয় করো। আবার এটা এই প্রশ্নটা এইভাবে আসতে পারে, এটা ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু, হুম, এটা ইম্পর্টেন্ট একটা টপিকস। আর একটা এক্স যদি, যদি এক্স একটি এনটা সামনে আসবে, ওয়ানটা পরে আসবে ক্রমের, হ্যাঁ, ক্রমের ক্রমের এখানে কলাম ভেক্টর হয়, কলাম ভেক্টর হয় তাহলে এক্স ওই একই কমা এক্স এক্স প্রোব নির্ণয় করে, এরকম আসতে পারে। এই দুটো খুবই ইম্পর্টেন্ট নিয়ম আর কি। তাহলে একটা হলো সারি ভেক্টর, একটা হলো কলাম ভেক্টর। তার মানে এটা কি ওয়ানটা হবে কি, প্রথমটা হলো সারি, সারি হবে একটা, কলাম হবে এন সংখ্যক, আর এখানে হবে কি এন সংখ্যক হবে সারি, কলাম হবে একটা। বুঝতে পারছেন? এইরকম করে অঙ্ক করতে হবে। এই দুটি অঙ্ক খুবই ইম্পর্টেন্ট। চার নম্বর প্রশ্নটা হলো এরকম একটা থাকবে, মনে করেন এ এক দুই তিন চার পাঁচ ছয় চার তিন দুই, এরকম হতে এ এবং এ ইনভার্স ওয়ান নির্ণয় করে। এটা চিরন্তন সত্য যে আমরা জানি কোনো ম্যাট্রিক্সকে ওর বিপরীত ম্যাট্রিক্স দ্বারা গুণ করলে একক ম্যাট্রিক্স পাওয়া যায়। এরকম একটা অঙ্ক অবশ্যই করবে। তাহলে একটা হলো সারি কলাম দেওয়া থাকবে দুটি ম্যাট্রিক্সে, গুণ করতে বলবে, যোগ বিয়োগ করতে বলবে। তিন নম্বরটা হলো ওয়ান গুণন এন যদি হয় তখন এটা করবে, আবার এন গুণন ওয়ান হলো করতে বলবে। আর এটা চিরন্তন সত্য, কোনো ম্যাট্রিক্সকে ওই ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স দ্বারা গুণ করলে একক ম্যাট্রিক্স পাওয়া যায়। আর একটা প্রশ্ন থাকলো, সেটি হলো পাঁচ নম্বর কোশ্চেনে দেখবেন, পাঁচ নম্বরে দেওয়া আছে হলো এ পাঁচ সাত আট নয়, মনে করেন হতে A into adjoint A equal equal adjoint এটা সামনে আসলো, এটা পরে আসলো, ভুল লিখলাম, এটা হবে এখানে ব্র্যাকেট, এটা হবে, অথবা অ্যাডজয়েন্ট ইকুয়াল হলো নির্ণায়ক এ আর হলো আই, এটা আসতে পারে। প্রমাণ করো তো এটা হতো এটা। আর ছয় নম্বর কোশ্চেনটা হলো, এটা বেশি বেশি ইম্পর্টেন্ট, এটা হলো র্যাঙ্ক। র্যাঙ্কের অঙ্ক আসবে এরকম হতে র্যাঙ্ক নির্ণয় করো, র্যাঙ্ক র্যাঙ্ক নির্ণয় করো। এই প্রশ্নটা বেশি ইম্পর্টেন্ট, আর এই দুইটা প্রশ্ন, ঠিক আছে? তাহলে পাঁচ ছয়ের মধ্যে আমরা র্যাঙ্ক বেশি করে করবো, আর দুই আর তিন মানে কলাম সারি সারি কলাম, এটা বেশি ইম্পর্টেন্ট। বুঝতে পারছেন আপনারা? আচ্ছা, তাহলে মিশাতে হবে।
এখানকার মধ্যে জ্যাকোবিয়ানটা বেশি করে করবেন ছয় নম্বরে। জ্যাকোবিয়ান, জ্যাকো বানানটা হলো এরকম, জ্যাকোবিয়ান হেসিয়ান নির্ণায়ক, হেসিয়ান নির্ণায়ক, হেসিয়ান নির্ণায়ক, নির্ণায়ক, জ্যাকোবিয়ান হেসিয়ান নির্ণায়ক আর হলো জাতীয় আয়, জাতীয় আয়। এই কটা বেশি করে করবেন, জ্যাকোবিয়ান হেসিয়ান নির্ণায়ক আর হলো জাতীয় আয়। জ্যাকোবিয়ানের অঙ্ক একটা দিচ্ছি, মনে করেন এই যে এটা জ্যাকোবিয়ানের এক নাম্বার অঙ্কটা দিই, Z one equal three X four Y. এগুলো অঙ্ক আমি সমাধান করে কিন্তু দিয়েছি আমার, তোমরা আমার পেজ থেকে দেখে নিতে পারো, ঠিক আছে। তাহলে three X four Y equal হলো nine square nine square minus twenty four X Y plus sixteen Y square. অতএব সমীকরণ সমীকরণগুলোর মধ্যে মধ্যে নির্ভরশীলতা মধ্যে নির্ভরশীলতা যাচাই করে, নির্ভরশীলতা নির্ণয় করে। অঙ্কগুলো একটু কষ্ট করে করবে, নির্ভরশীলতা নির্ণয় করে। হেসিয়ান নির্ণয়ের অঙ্ক ইম্পর্টেন্ট, ঠিক আছে। তারপরে হলো দুই নম্বর কোশ্চেনটা হলো হেসিয়ান নির্ণয়, P one equal P two equal আর হলো সি ইকুয়াল। পি ওয়ান কত আছে একশো তিরিশ minus four Q one minus Q two, তারপরে হলো কত একশো ষাট minus two Q one minus five Q two, two Q one square plus two Q one Q two, two Q one square plus Q one Q two plus four Q two, four Q two square. তাহলে একশো তিরিশ minus four Q one minus Q two, একশো ষাট minus two Q one minus five Q two, two Q one square plus two Q one Q two plus four Q two. প্রথম শর্তে হেসিয়ান নির্ণয় আর প্রয়োজনীয় শর্ত হলো ক্রেমার্স বিধি। এক নম্বর এখানে হলো ক নম্বর প্রশ্ন হলো প্রয়োজনীয় শর্তে প্রয়োজনীয় শর্তে ক্রেমার্স বিধি, ক্রেমার্স ক্রেমার্স বিধি আর ক্রেমার্স, ঠিক আছে। আর খ নম্বরটা হলো পর্যাপ্ত শর্তে, পর্যাপ্ত শর্তে হলো ঘেসিয়া নির্ণয় নির্ণয় করো। এই কটা তোমাদের ইম্পর্টেন্ট প্রশ্ন। আর জাতীয় অঙ্ক আমি একটু দেখে দিচ্ছি, ঠিক আছে, বলছেন তো এগুলো? হ্যাঁ, জাতীয় অঙ্ক হলো ওয়াই সমান দেওয়া থাকবে C plus C plus I naught plus G, C সমান A plus B Y Y T,
A plus B Y minus T.
G equal G Y, G Y. এক নম্বর প্রশ্নটা চাবে জি এর অর্থনৈতিক ব্যাখ্যা, জি এর, এটা হলো জি, জি এর অর্থনৈতিক ব্যাখ্যা, জি এর অর্থনৈতিক ব্যাখ্যা, ব্যাখ্যা দাও,
জি এর অর্থনৈতিক ব্যাখ্যা দাও। জি এর অর্থনৈতিক ব্যাখ্যা দাও।
আর এখানে চাবে বিপরীত অথবা ক্রেমার, বিপরীত ও বিপরীত অথবা ক্রেমার, যে কোনো একটা চাবে। ক্রেমার, ক্রেমার্স, ক্রেমার্স, হ্যাঁ, নিয়ম অনুসারে, নিয়ম অনুসারে, নিয়ম নিয়ম অনুসারে সমাধান করো। নিয়ম অনুসারে ওয়াই সি সি জি নির্ণয় করো। এই প্রশ্নটা পাবে, বুঝতে পারছেন? এগুলো হলো জাতীয় আয়ের অঙ্ক, ঠিক আছে? আচ্ছা, এগুলো হলো তোমাদের জাতীয় আয়ের অঙ্ক। আর দুইটা টপিকস আছে, ও টপিক্সের সাথে দিচ্ছি পার্ট সাজেশন পার্ট সাথে, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ পর্যন্ত। পার্ট সাত।